সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওনার যুগে একটা মানুষ মারা গিয়েছিল। ওই মানুষটা মারা যাওয়ার পরে তাকে যখন দাফন করার জন্য একত্রিত করা হয়, সব মানুষ যখন একসাথে হয়েছিল, সংক্ষিপ্ত করে ঘটনাটা বলছি, কেন আপনারা নামাজ ছাড়েন, কেন রোজা ছাড়েন, কেন বন্দিগি ছাড়েন, কেন হালাল হারাম বাইছা চলতে পারেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আসরের মধ্যে সুন্দর করে ঘোষণা করেছেন, দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মধ্যে দুনিয়ার সমস্ত বান্দা তারা ভুলের মধ্যে আছেন, তারা ধ্বংসের মধ্যে আছেন, নিশ্চয়ই তারা ধ্বংসের মধ্যে রয়েছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা সময়ের কসম করেছেন, আসরের কসম করেছেন, বেলার কসম করেছেন। আমার আল্লাহ তাআলা সময়ের কসম করে বলছেন, তোমাদেরকে আমি সময়ের কসম করার কারণ হচ্ছে, আসরের কসম করার কারণ হচ্ছে, আকাশের বিকাল বেলার লাল লিলিমার কসম করার কারণ হচ্ছে, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কসম করা লাগে না, আমি আল্লাহ পাক কসম করে তোমাদেরকে কথা বলা লাগে না, তারপরও কেন কসম করে বলছি, তারপরও কেন শক্ত করে কথাটা বলছি যে তোমরা দুনিয়ার জমিনে অবশ্যই তোমরা ধ্বংসের মধ্যে রয়েছ। অর্থাৎ এই দুনিয়ার জমিনে যারা আছে, আমরা কেউ না কেউ কোনো না কোনো দিক দিয়ে আমরা ধ্বংসের দিকে ধাবিত হতে যাচ্ছি, একে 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 আমরা ধ্বংসের দিকে চলে যাচ্ছি। কথা কন ঠিক কিনা? একটা সময় সমাজের মধ্যে জুয়ার সংখ্যাটা একদম কম ছিল, কথা কন ঠিক কিনা? জুয়া কি জিনিস মানুষ তেমন একটা বুঝতো না। এমন সমাজের মধ্যে, বর্তমান সমাজের মধ্যে দেখা যায় শতকরা 90 জন যুবক জুয়ার মধ্যে আসক্ত, কথা কন ঠিক কিনা? তাহলে এই যুবকগুলি ধ্বংসের দিকে গেছে কি গেছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, চারটা কর্ম যাদের ভিতরে আছে তারা ছাড়া বাকি সব ধ্বংসের মধ্যে। চারটা কর্ম কি? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলছেন, যার ভিতরে ঈমান আছে, যার ভিতরে আমল আছে, যার ভিতরে সবুর আছে, ধৈর্য আছে, সৎ কর্ম আছে, এই চারটা প্রকারের কর্ম যার মধ্যে আছে, সেই ব্যক্তি ছাড়া সমস্ত মানুষ ধ্বংসের দিকে আছে। এই চারটা ব্যক্তি যার অন্তরে থাকবে, এই চারটা বস্তু যার ভিতরে থাকবে, যার অন্তরে থাকবে, এই মানুষ কখনো ধ্বংসের দিকে যাইতে পারে না। কথা কন ঠিক না বেঠিক? ঈমান যদি আপনার মজবুত হয়, আপনাকে নেশায় ধরতে পারবে না। ঈমান যদি আপনার মজবুত হয়, আপনাকে জুয়ায় ধরতে পারবে না। ঈমান যদি আপনার মজবুত হয়, আপনি নামাজ ছাড়তে পারবেন না। ঈমান যদি আপনার মজবুত হয়, রোজা ভঙ্গ করতে পারবেন না। ঈমান যদি আপনার মজবুত হয়, মা বাবার মনে কষ্ট দিতে পারবেন না। ঈমান যদি আপনার মজবুত হয়, আপনি নামাজ ছাড়তে পারবেন না। কথা কন ঠিক কিনা? এই জন্য বলেছেন, যার ভিতরে ঈমান আছে, তারপরে সলেহা আছে, আমলে সলেহা আছে। এই দুই প্রকারের কর্ম, যার ভিতরে ধৈর্য আছে, সৎ কর্ম আছে, মানুষকে সৎ উপদেশ দেয়, এই কর্মগুলি যার মধ্যে থাকবে, সে ব্যতীত বাকি সমস্ত মানুষগুলি ধ্বংসের মধ্যে নিমজ্জিত রয়েছে। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, ভাইরা, বন্ধুরা, যেই সন্তানটা জুয়ার ভিতরে লিপ্ত, সে ধ্বংসের দিকে কিনা? আওয়াজ করে কোন, ধ্বংসের দিকে কিনা? যেই সন্তানটা নামাজ পড়ে না, রোজা রাখে না, ভালো কর্ম করে না, মা বাবার সাথে সৎ ব্যবহার করে না, এই সন্তানটা ধ্বংসের দিকে কিনা? যেই মুরব্বী বাবা নামাজ পড়ে না, রোজা রাখে না, মেয়েদেরকে পর্দার জন্য আদেশ করে না, স্ত্রীকে পর্দায় রাখে না, বিড়ি সিগারেট ছাড়তে পারে না, নেশার জগৎ থেকে ফিরে আসতে পারে না, খারাপ কর্ম থেকে ফিরে আসতে পারে না, ওই মুরব্বী বাবারও ধ্বংসের দিকে। কথা কন ঠিক না বেঠিক? যেহেতু আমার আল্লাহ তাআলা কসম করে বলেছেন যে আমি আপনি অবশ্যই ধ্বংসের দিকে নিমজ্জিত, তাহলে একটু চিন্তা করে দেখেন, আমার আপনার আমলের মধ্যে, আমার আপনার কর্মের মধ্যে এমন কি জিনিস আছে যেটার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আমরা ধ্বংসের দিকে ধাবিত আছি। তাহলে ওই জিনিসগুলি, ওই কর্মগুলি যদি আমরা আমাদের ভিতর থেকে উদ্ঘাটন করতে না পারি, দূরীভূত করতে না পারি, তাহলে ইহকাল পরকাল, হাসর, কবর, মিজান, পুলসিরাত, যা কিছু বলেন না কেন, সব জায়গায় আপনার আমার জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত রেখেছেন। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ যেন ওই সমস্ত আযাব গজব থেকে আমাদের সবাইকে যেন রব্বে করিম হেফাজত দান করে, আমরা বলি আমিন। সম্মানিত হাজরিন, এই নাইগড় নোয়াপাড়ার মানুষের সাথে অনেক দিন ধরে আমার চলাফেরা, ওঠা বসা, অনেক দিন ধরে আপনাদেরকে চিনি, আপনারা আমাকে চিনেন। এই সমাজের মানুষ কোন ধরনের মানুষ আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই জানি, কথা কন ঠিক কিনা? এই সমাজের যুবকদেরকে আমি হাতে হাত রেখে অনুরোধ করে বলবো, বৃদ্ধ বাবাদেরকে পায়ে হাত রেখে বলবো, আপনারা আমার দাদার সমতুল্য, বাবার সমতুল্য, কখনো কোনো সময় নেশার ধারে কাছে যায়েন না। একটা নেশাখোর ব্যক্তি যদি একটা ফ্যামিলিতে থাকে, এই ফ্যামিলিটা মরণ পর্যন্ত শান্তি খুঁজে পায় না। কথা কন ঠিক কিনা? সেটা জুয়ার নেশা হোক, এটা ইয়াবার নেশা হোক, এটা গাঞ্জার নেশা হোক, এটা নারীর নেশা হোক, এটা যেই কোনো নেশা হোক না কেন, যখন আপনার হারাম নেশা আপনার ঘরের কোনো যুবকের মধ্যে থাকবে, এই ঘরের ভিতরে বাবা মা শান্তি পাবে না, ভাই বোন শান্তি পাবে না, তার আওলাদগুলি শান্তি পাবে না। এই জন্য শুরু থেকে বাচ্চা যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার পর থেকে যখন তার বুঝ শক্তি আল্লাহ তাআলা আস্তে আস্তে দান করে, ওই সময় থেকে তাকে দিনের দিকে ধাবিত করতে হবে, ধর্মের জ্ঞানের দিকে ধাবিত করতে হবে, মাদ্রাসায় পড়াশোনা করাতে হবে। যদিও স্কুলে পড়াশোনা করান, পাশাপাশি মুক্তবে তাকে লেখাপড়া করিয়ে ধর্মীয় জ্ঞানে তাকে জ্ঞানিত করে আস্তে আস্তে যখন তুলে ধরবেন, এই সন্তান কখনো নেশাখোর হবে না, এই সন্তান কখনো জুয়াখোর হবে না, এই সন্তান কখনো মা বাবার মনে কষ্ট দিবে না, এই সন্তান কখনো আপনার আমার জন্য বিপদ বয়ে আনবে না। কথা কন ঠিক ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই সমাজের অনেক যুবক আমি জানি জুয়ার সাথে জড়িত, এই সমাজের অনেক যুবক আমি জানি নেশার সাথে জড়িত, এই সমাজের অনেক যুবক আমি জানি বিভিন্ন খারাপ কর্মের সাথে আপনারা লিপ্ত রয়েছেন। আমি আপনাদের বন্ধু, আপনাদের ভাই, দরকার হয় পায়ে হাত দিয়ে বলে যাব, আর কখনো কোনোদিন কোনো সময়ে এই গ্রামে, এই মহল্লায়, এই পাড়ায়, এই সমাজে আর কখনো বিশৃঙ্খলা সৃষ্টি কইরেন না। জুয়ার জগৎ থেকে ফিরে আসেন, নেশার জগৎ থেকে ফিরে আসেন। এগুলাকে না বলে নিজের শরীরকে পরিষ্কার করেন, নিজের শরীরকে পাক পবিত্র করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে দ্বীনি জ্ঞান অর্জন করে সঠিকভাবে যেন চলার মতন তৌফিক দান করে। আমরা জবান খুলে বলি আমিন। আরেকটা আওয়াজ করে বলি আমিন। আমার বাবাজিরা, ভাইয়েরা, বন্ধুরা, বলতেছিলাম কবরের মাটি আপনাকে ডান থেকে বাম দিকে চাপ দিবে, বাম থেকে ডান দিকে চাপ দিবে, এমন জোরে চাপ দিবে এই সাটনার হাড্ডিগুলি ভেঙ্গে একটা একটার ভিতরে এইভাবে ঢুকে যাবে। যদি আপনি বদকার হন, যদি আপনি গুনাহগার হন, যদি আপনার আমল নামায় যদি নেকের পরিমাণ কম থাকে, যদি বদকার হয়ে যান, তাহলে আপনার জন্য এমন কঠিন আযাবের ব্যবস্থা আল্লাহ কবর থেকে শুরু করেছেন। ও আমার বাবাজিরা, ভাইয়েরা, বন্ধুরা, যখন আপনি নেককার হবেন, যখন আপনি ফরহেজগার হবেন, কবরের মাটি যখন আপনাকে চাপ দিবে, আপনার কাছে মনে হইবে মা যেইভাবে আপনাকে আদর কইরা কোলে নিত, ওইভাবে কবরের মাটি আপনার সাথে সৎ ব্যবহার করেছেন, ওইভাবে কবরের মাটি আপনাকে কোলে নিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটা আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরে যখন মানুষকে রাখা হবে, কবরের ডান দিক দিয়ে একটা দরজা খুলে দেওয়া হবে। দরজাটা খুলে দেওয়ার পরে কবরবাসী যখন ডান দিকে তাকাইবে, দেখবে বিশাল দূরে জান্নাতের কত কিছু দেখা যায়, নাজ নেয়ামত জান্নাতের দেখে সে পাগল হয়ে যাবে। হঠাৎ করে দরজাটা বন্ধ করে দিবে। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, এই যে জান্নাতি নাজ নেয়ামত দেখতেছো, এগুলি তোমার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছিল, কিন্তু তুমি এমন কর্ম কইরা দুনিয়ার জমিন থেকে কবরে আসছো। ও আল্লাহর বান্দা, তোমার জন্য এটা বন্ধ করা হয়েছে। এবার একটাবার বাম দিকে তাকাও। বাম দিকে তাকায় এসে হাউমাউ করে কান্না শুরু করে দিবে। হায় রে হায়, যদি একটাবার দুনিয়াতে যাইতে পারতাম, একটা বার যদি হায়াত ফিরে পাইতাম, একটা বার যদি আল্লাহ আমাকে আবার হায়াত দান করত, দুনিয়ার জমিন থেকে আর নামাজ কাজা করতাম না, দুনিয়ার জমিন থেকে আর হারাম খাইতাম না, হালালের উপরে নিজেকে নিজে নিয়ন্ত্রিত করতাম, দুনিয়ার জমিনে ভালো কর্ম করে দুনিয়ার জমিন থেকে আসতাম। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলবে, খবরদার খবরদার, আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। এই যে বাম দিক দিয়ে তোমাকে জাহান্নামের আলো বাতাস খুলে দেওয়া হলো, কিয়ামতের মাঠ যেই দিন আল্লাহ তাআলা সংগঠিত করবে, হাসরের ময়দান যেদিন সংগঠিত করবে, ওই দিনের আগ মুহূর্ত পর্যন্ত এই কবরের মধ্যে তোমার জাহান্নাম থেকে কিছু আলো বাতাস প্রতিনিয়ত তোমার কবরের ভিতরে প্রবেশ করতে থাকবে। জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। পক্ষান্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন নেককার কোনো বান্দা কবরে যাবে, কবরের মাটি তাকে যখন এইভাবে ডান দিক থেকে চাপ দিবে, বাম দিক থেকে যখন তাকে চাপ দিবে, চাপটা তার কাছে মনে হবে মা তাকে আদর করে কোলে নিয়েছে। তাকে যখন বাম দিকের দরজা যখন খুলে দিবে, ওই ব্যক্তিরা দেখেই ভয় পেয়ে যাবে, আগে এগুলা কি, এগুলা কি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর মনোনীত ফেরেশতারা তখন বলবে, দুনিয়ার জমিনে তুমি আল্লাহর আইন মেনেছ, রসুলের পথ মত অনুসরণ করে চলেছ, যদি না চলতা তাহলে তোমার জন্য আল্লাহ তাআলা এই কঠিন আযাবের ব্যবস্থা রেখেছিলেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এই আল্লাহর বান্দা একটা বার ডান দিকে তাকাম, ডান দিকে যখন আমি আপনি তাকাবো, যদি ফরহেজগার হই, যদি নেককার হই, যদি আমলদার হই, যদি সত্যবাদী হই, তাহলে যখন ডান দিকে দাঁড়াবো, ডান দিকে তাকানোর সাথে সাথে দেখবো জান্নাতি নাজ নেয়ামত দেখা যায়। ওই মুহূর্তে আল্লাহর হাবিব কয়, ওই আল্লাহর বান্দারা দেখে খুশি হয়ে যাবে। ফেরেশতারা আহ্বান করে বলবে, আজকের এই দিন থেকে কিয়ামত সংগঠিত হওয়ার পূর্ব পর্যন্ত, হাসরের ময়দান কায়েম হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই জান্নাতের দিক থেকে তোমার কবরে আলো বাতাস কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দান করবে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ওই কবরের আযাব, ওই কবরের নিয়ামত শেষ করার পরে যখন হাসরের ময়দানে উঠবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই, দুনিয়ার মানুষ, ওই হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমি রসুলকে উঠাবেন, সর্বপ্রথম আমি রসুল উঠব। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন প্রথম উঠবেন, কারণ কি, ব্যাপার কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, আমার গুনাহগার আশেক উম্মতগুলি যে কবর থেকে পিপীলিকার মতো উঠতে থাকবে, পিপীলিকার মতো নিচ থেকে যখন গর্ত থেকে যখন হাসরের ময়দানে আসবে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আমার আশেক উম্মতদেরকে ডেকে ডেকে টেনে টেনে আমি ডেকে ডেকে তাদের প্রত্যেককে এই হাসরের ময়দানের ভিতরে একত্রিত করব। বলুন সুবহানাল্লাহ। তাদেরকে আমি আহলান সাহলান জানাবো, মারহাবা জানিয়ে জানিয়ে, স্বাগত জানিয়ে জানিয়ে হাসরের ময়দান আল্লাহ তাআলার দরবারে আমি তাদেরকে দাঁড় করে দেব। বলুন সুবহানাল্লাহ।
সেই কেয়ামতের ময়দান, সেই হাসরের ময়দান বেশি দূরে আর না। বর্তমান সমাজ যেভাবে চলছে, কিয়ামতের লক্ষণ শতকরা মোটামুটি 80%ই আমরা দেখতেছি। কথা কোন ঠিক কিনা? কি দেখি না? দেখতেছি। তো এই জন্য এখন থেকে সর্বসময়ে প্রত্যেকটা কদমে, প্রত্যেকটা নিঃশ্বাসে আপনি বিশ্বাস করতে হবে যে এই মুহূর্তে আমার হয়তোবা মরণ হয়ে যেতে পারে, যার সুবাদে আমি প্রত্যেকটা সময় ভালো কর্ম করতে হবে, প্রত্যেকটা সময় ভালো কাজ করতে হবে।